লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সেক্রেটারি অ্যাডভোকেট নূর উদ্দিন চৌধুরী নয়ন সহ আওয়ামী সরকারের সাবেক পাঁচ এমপি ও তাদের পরিবারের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের নবনিযুক্ত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের নেতৃত্বে প্রথম সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শীঘ্রই যা আদালতে পাঠানো হবে। বৃহস্পতিবার বারো ডিসেম্বর দুদকের প্রধান কার্যালয় হতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন সংস্থাটির জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম। নূর উদ্দিন নয়ন ছাড়াও নিষেধাজ্ঞার অনুমোদন দেওয়া হয়েছে তারা হলেন ফেনী এক আসনের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য নূর নবী চৌধুরী শাওন, হবিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আবু জাহির, নোয়াখালী এক আসনের সাবেক সংসদ সদস্য এইচ এম ইব্রাহিম। অনুমোদিত সিদ্ধান্তে একই সঙ্গে তাদের স্ত্রী, ছেলে, মেয়ে বিদেশ যাত্রার নিষেধাজ্ঞার অনুমোদন নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার ও প্রকল্পে অনিয়ম করে অর্থ আত্মসাৎ সহ দেশ বিদেশে বিপুল অবৈধ সম্পদ গড়ার অভিযোগ রয়েছে।